Royters এর Sheikh Hasina কে গার্ড অব অনার দেওয়া তাৎপর্য কি? বাংলাদেশে যখন ইউনূস ক্ষমতা দখল করলো, ইউনূস নিজেকে ঘোষণা করা শুরু করলো যে তিনি হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড়। অতএব আন্তর্জাতিক খেলোয়াড়ের উপরেও যে খেলোয়াড় আছে, আজকে সেটি জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি যে ওই যে ট্রাম্প কার্ডের উপর ওভার ট্রাম্প কার্ড খেলে সেটি দেখিয়ে দিয়েছেন।
আপনি যথার্থই বলেছেন যে ট্রাম্পের উপরে ওভার ট্রাম্প থাকে, বাজিমাতের উপরে ওভার বাজিমাত থাকে। সো মাননীয় প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকার গ্রহণটাকে আমি বলবো যে একটা মহাসমুদ্র যেটা সামনে ইউনূসের দিকে ধেয়ে আসছে, সেখানকার অল্প কিছু বিন্দু কণা তিনি দেখতে পেয়েছেন। আমি বরাবরই বলেছি একটা কথা, যে আমাকে আপনি বললেন যে আমাকে অনেকে চিনে বা আপনারা সবাই নাম শুনলে চিনবেন, আমি আসলে নিজেকে এইভাবে বিবেচনা করি না। আমি মনে করি আমরা হচ্ছি কাভার ফাইটার। কাভার ফাইটার জিনিসটা শোনেন, সেটা হচ্ছে যে একটা যুদ্ধে যখন মূল নায়করা প্রস্তুতি পর্ব গ্রহণ করে বা একটু আড়ষ্ট থাকে, তখন আমরা যারা সহযোদ্ধা বা মানে আমাদেরকে আমরা কাভার ফাইট করি। মুক্তিযুদ্ধের সময় এমন হয়েছে, একজন যোদ্ধাকে বাঁচানোর জন্য এমন কাভার ফাইট চলতে থাকে যাতে তাকে নিরাপদে ওই স্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায়। তো আমাদের কাভার ফাইটারদের ফাইটিং এই এক বছরে ইউনূসের মসনদ কেঁপে উঠেছে, আমাদের নেতৃত্ব মাত্র শুরু করলেন। মানে আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আসল ক্যারেক্টাররা, আসল প্রোটাগনিস্টরা তো মাত্র শুরু করলো, তাহলে বোঝার অবস্থাটা কি হবে। ফলে আমি বলবো যে এটির গুরুত্ব অপরিসীম এবং সামনে আরো আসছে, আরো আসবে, ডকুমেন্টারি আসবে, প্রচুর প্রতিবেদন আসবে। আর একটা ব্যাপার যেটা হয়েছে যে এই রেজিমে নিজেরাই তো নিজেদের অপরাধগুলো স্বীকার করছে ক্রমাগতভাবে। জুলাই সনদের মতো মৃত্যুদণ্ডের স্বাক্ষর করবার ডকুমেন্টস আমরা হতে দেখেছি, অনেক কিছু দেখেছি। ফলে আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকারটা একটা হিউজ ইম্প্যাক্ট ছিল, যদিও এটা টিপস ইন আইসবার্গ, মাত্র শুরু হলো এখনো। আমেরিকান এমবাসি বলছে, আমি এইটা বুঝতে পারছি না যে ওনারা পরিতাপ করছেন না কেন আওয়ামী লীগের লোকেরা। মানে ওনাদের কথা হচ্ছে যে হ্যাঁ, Sheikh Hasina কিভাবে কথা বলছে ইন্ডিয়া থেকে দেখেছো, তার মধ্যে কোনো পরিতাপ দেখেছো? তখন তিনি উত্তর দিলেন যে তোমরা যেটাকে মনে করছো লিবিয়া, এটা লিবিয়া না, বাংলাদেশে এই পার্টিটাকে তোমরা আসলে উৎখাত করতে পারোনি। আসলে ওরা মনে করেছে যে মধ্যপ্রাচ্যের মতো আমাদেরকে উৎখাত করে ফেলেছে। ওদের ধারণা হয়েছে আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক, এটা বাদ। খেয়াল করে দেখেন যে এই সিআই এর যে দালাল তাসনিম খলিল, তারপরে আপনার এই যে জুলকারনাইন সাইটের যারা আছে, যদিও জুলকারনাইন সাইড এখন বিএনপির বেতনভুক্ত কর্মচারী, কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে যে এরা কিন্তু বলা শুরু করেছিল আপার ফিরবে না, আপার ফেরত আসবে না। এটা হচ্ছে ওদের ধারণা এবং এটাই তারা এই ন্যারেটিভটা প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছিল। কিন্তু পৃথিবীর ইতিহাসে আপনি রেজিম চেঞ্জের উপরে আজকে পড়াশোনা করেন, আপনি যত রেজিম চেঞ্জ হয়েছে প্রত্যেকটা রেজিম চেঞ্জের ক্ষেত্রে ফলাফলটা হচ্ছে ওই রাষ্ট্রপ্রধানরা আসলে রাজনীতিতে ব্যাক করতে পারেনি, করতে পারলেও তাদের second generation, third generation, it was quite tough. তো বাংলাদেশের মধ্যে কি হয়েছে, 5ই অগাস্টের পরের উইদিন ওয়ান উইকের ভেতরে আপনার মাইক বেঞ্চ আপনার ওই যে একটা প্রোগ্রামে বলেছে it was done by American deep state. তারপরে আমরা আপনার ইসের জেমস অ্যাডাম আপনার ওই যে ইউনিভার্সিটির প্রফেসর যিনি বলেছেন যে এটা একটা আমেরিকান অপারেশন হতে পারে,
ইয়া বলতেছে যে Professor Jeffrey Sachs, professor Jeffrey Sachs,
Jeffrey Sachs, exactly. এরপরে আমরা দেখেছি যে আপনার যে গ্রে একটা ই ছিল না, গ্রে জোন থেকে বলা হয়েছে আইআরআই কিভাবে পরিকল্পনা করেছে।
grey জোনের, গ্রে জোন,
আর এক মাসের মাথাতে আমরা ক্রমাগতভাবে দেখা শুরু করলাম, আগেই ভালো ছিলাম।
ট্রু,
আপনি জিন্দিগিতে ইরান বলেন, তুরান বলেন, আপনার ইজিপ্ট বলেন, আপনার ওই যে একটা ফল বিক্রেতার উপরে অ্যাটাকের উপরে বেস করে মধ্যপ্রাচ্যের অ্যারাব স্প্রিং যেটা শুরু হয়েছে, আপনার তিউনিসিয়াতে, আপনি লিবিয়াতে বলেন, কোনোদিন ওদের জনগণ কখনো বলেছিল যে আগেই ভালো ছিলাম?
তিউনিশিয়াতে।
বাংলাদেশে বলেছে। বাংলাদেশে এখন মানুষ বলছে no Sheikh Hasina, no election, no vote, no vote. এবং আমি আপনাকে আরেকটা গোপন তথ্য দেই, পৃথিবীর অনেক শক্তিশালী রাষ্ট্র তারা গত কয়েক মাস না, লাস্ট ইয়ারের নভেম্বর পর্যন্ত ট্রাই করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে মাইনাস করবার জন্য। আমি আপনাকে বললাম, আমাকে পর্যন্ত নানানভাবে অ্যাপ্রোচ করা হয়েছে যে এই প্রচার প্রচারগুলোকে আমরা কেমন মনে করি, তোমরা তো তরুণ রাজনীতিবিদ। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমাকে এরকম অ্যাপ্রোচ করার পর আমি কি বলছি আমি আপনাকে বলি, আমি তো এগুলো সাথে সাথেই ইনফর্ম করে দেই, বলে দেই অমুক লোক এসেছে তমুক লোক এসেছে, আপা এগুলোতে ওয়াকিবল থাকেন। কিন্তু উত্তরগুলো এটা ছিল যে আমি বা আমরা রাজনীতি করি, এখনো পর্যন্ত আমি আজকে আপনার এই চ্যানেলে এসে কথা বলতে পারতাম না যদি 5ই অগাস্টের নেত্রীর কিছু হয়ে যেত। আমি এখনো বলি নেত্রী আছেন বলে আজকে আমার দুইটা ঠোঁট চলছে, গা চলছে, মুখ বলছে, এরকম আপনি গলার জোর দেখতে পাচ্ছেন। আজকে নেত্রী আছে বলে 32 নম্বরের শোক আমার কাছে শোক মনে হয় নাই। আমার একটাই কথা যে আপনি সৃষ্টিকর্তা বিশ্বাস করেন, আল্লাহ, খোদা, ভগবান, গড যা বিশ্বাস করেন, আমি ধার্মিক মানুষ, আমি বিশ্বাস করতে চাই আল্লাহ যা করেছে এইটার একটা কারণে করেছে। নেত্রী বেঁচে আছেন, নেত্রী বেঁচে থাকা মানে হচ্ছে আমার বেঁচে থাকা, আমাদের রাজনৈতিকভাবে এখনো টিকে থাকা। বাংলাদেশের মানুষ আজকে যারা লাল বদর হয়েছিল ক্রমাগতভাবে বলছে না, তো আমি তখন ওই লোককে বলেছিলাম যে দেখেন আমরা রাজনীতি করি, ইয়েস আমাদের একটা পলিটিক্যাল আইডিওলজি আছে, আমরা একটা সেকুলার বাংলাদেশ দেখতে চাই, কোন ধর্ম অন্য ধর্মের উপরে হেজিমনি তৈরি করবে না, একটা সোশ্যালিস্ট কান্ট্রি চাই। সোশ্যালিস্ট কান্ট্রি হচ্ছে যে সবার রাইট একই থাকবে, আমরা গণতন্ত্র চাই, আমরা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে গর্ব করতে চাই, অর্থাৎ আমাদের জাতীয় চার নীতির কথা আমি বলেছি। কিন্তু কিন্তু এই জায়গার ভেতরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে যদি কোনোভাবে মাইনাস করার ট্রাই করা হয়, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপারে ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, আমি তাকে এই কথাটা বললাম যে ভুলেও তৃণমূল কর্মীদের কাছে গিয়া বলবেন না, যদি বলেন খেয়াল করবেন হাতে তার লাঠি আছে কিনা বা জুতা বা স্যান্ডেল আছে কিনা। বিশ্বাস করেন এই কথা বলার সাথে সাথে তৃণমূল কর্মী জুতা দিয়ে পিটানো শুরু করবে যে মাননীয় প্রধানমন্ত্রীরে তুমি মাইনাস করে আমার রাজনীতি করতে বলতেছো। ব্যাপারটা এমন যে আমার আত্মা থাকবে না, দেহ থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে আমার পলিটিক্যাল সোল। আমি নিশ্চিত যে আমরা এখানে যারা আছে তারা ঠিক একইভাবে চিন্তা করি। ফলে এই অ্যান্সার গুলো করেছিলাম। তখন এই অ্যান্সার পাওয়ার পরে ওই ব্যক্তি বলছে না, জাস্ট তোমাকে একটু দেখলাম যে তোমার আনুগত্যটা কেমন। আমি বলি যে আনুগত্য কেমন, যে সবারই তো ধান্দা বুঝি আর কি এন্ড অফ the ডেতে। ফলে নানান ভাবে চেষ্টা করেছে, ভবিষ্যতে এদের নাম আপনি শুনতেও পাবেন, অনেক অনেক মানুষদের নাম আপনি শুনতেও পাবেন। সো আলটিমেটলি আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বলি কামাল নামে একজন উপদেষ্টা ছিল, আমি নাম আজকে উল্লেখ করি আপনাকে বলি, মাননীয় আওয়ামী লীগের কে ছিল বলেন তো উপদেষ্টার নাম? কামাল আছে শেষে,
কামাল আব্দুল নাসের চৌধুরী শিক্ষা উপদেষ্টা ছিলেন, সাবেক মুখ্য সচিব ছিলেন।
রাইট। উনার ভাই, উনার ভাই, ইয়েস, উনার ভাই আমাকে অগাস্টে ফোন করেছে। ফোন করে আমাকে বলে, নিঝুম ভাই আমরা Sheikh Hasina মুক্ত একটা আওয়ামী লীগ চাই। আমি বললাম যে, আমি আজকে নাম উল্লেখ করে বলে দিলাম, উনি যদি এটা শোনেন, উনি ম্যানচেস্টার বা কোথাও থাকেন মনে হয়। আমি ওনাকে বললাম আপনার তো সাহস কম না, আপনি আমাকে ফোন করেছেন আবার এটা বলছেন, আপনি আপনার এত সাহস, আপনি আপনার ভাই উপদেষ্টা ছিল, আপনি আমাকে ফোন করে বলছেন Sheikh Hasina কে আপনি চান না। সেদিন আমি ক্যান্সাসে যাওয়ার পরে একজন বলছেন যে তিনি অত্যন্ত আওয়ামী লীগের ঘনিষ্ঠ, আওয়ামী লীগের এই চান সেই চান, কিন্তু Sheikh Hasina র নেতৃত্বে এটা হবে না। তো যখন আমি ওনাকে সারাশি ভাবে ধরলাম যে কিভাবে কিভাবে বলে, তখন আর বলতে পারে না, তখন আর কোনো কিছু বলতে পারে না। সো আলটিমেটলি যেটা হচ্ছে যে আমরা তৃণমূলের কর্মীরা বা আমরা যারা সারা বাংলাদেশের মানুষ, আমাদের পালস পশ্চিম বুঝতে ব্যর্থ হয়েছে। এইটাকে বলে রং অপারেশন করে ফেলেছে, বুঝতে পারছেন? কিডনি কাটতে গিয়ে অন্য কিছু কেটে বসে আছে, বুঝতে পারছে না যে বাংলাদেশের রাজনীতির পালস তো এমন না। সো অনেকক্ষণ সময় নিয়ে নিলাম। প্রশ্ন একটাই যে মাননীয় প্রধানমন্ত্রী এখনো প্রাসঙ্গিক, ভবিষ্যতেও প্রাসঙ্গিক।
না, আপনি অনেক বিষয় আপনার
উনাকে ছাড়া বাংলাদেশের দরকার হলে ভাই রাজনীতিই করবো না, আওয়ামী লীগের কাছে তারা আসবো না যদি এই নেত্রী না থাকে।
এই রেজিম চেঞ্জ, এই আবি দাবি, এই গল্প আমরা অনেক শুনছি, কিন্তু এই গল্প কিন্তু শুনছি না যে Sheikh Hasina কিন্তু অন্য দেশে নাই, বাংলাদেশে কিন্তু একটা Sheikh Hasina আছে। এই দেন এই পৃথিবীর অন্যান্য দেশের গল্প নিঝুম তো একটা একটা অনেকগুলো উদাহরণ দিল, কোনো দেশে কিন্তু Sheikh Hasina নাই, আর কোনো দেশে কিন্তু আওয়ামী লীগ নাই। বাংলাদেশের আরেক নাম আওয়ামী লীগ, আওয়ামী লীগের আরেক নাম বাংলাদেশ। কিন্তু কি বলে লিবিয়ার আরেক নাম কিন্তু গাদ্দাফি না, আর গাদ্দাফির আরেক নাম কিন্তু লিবিয়া না। তো এই যে রং অপারেশন যে বিষয়টা, মানে আমি যদি একদম কি বলে মানে একদম ওই লেমন টার্মে বলি, মানে এই তৃণমূল টার্মে বলি, বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশে এই আওয়ামী লীগকে বাদ দিলে বাংলাদেশ থাকে না আসলে। হ্যাঁ, আর যখন এই আওয়ামী লীগকে বাদ দিয়ে দেওয়া হয় তখন যে বাংলাদেশটা থাকে এটা হয় পাকিস্তান, নিউ পাকিস্তান। বর্তমানে যারা ভাবতেছে যে আওয়ামী লীগ নাই, তারা বাংলাদেশটাকে ভাবতেছে নিউ পাকিস্তান হিসেবে। এটার নাম আমি এই 5ই আগস্ট থেকেই বলতেছি যে this is the new Pakistan. তো তারা ভাবতেছে এটা অলরেডি নিউ পাকিস্তান হয়ে গেছে, আওয়ামী লীগ তো নাই। কিন্তু এই যে বললাম যে বাংলাদেশে আরেক নামই আওয়ামী লীগ, আওয়ামী লীগের আরেক নাম বাংলাদেশ। আর Sheikh Hasina কিন্তু অন্যান্য রিজিম দেশগুলোতে নাই, এটার নাম Sheikh Hasina. 5ই আগস্টের পর নেত্রী কিন্তু I think within a week উনি কিন্তু জনসম্মুখে আসছেন, কথা বলছেন, তৃণমূল কর্মীদের সাথে কথা বলছেন, ইউনিয়ন লেভেলের নেতাদের, ইউনিয়ন লেভেলের কর্মীদের সাথে নেত্রী সরাসরি কথা বলছেন, এগুলো আমরা শুনছি। এবং ওই সময়ই I think আমরা যদি উইদিন 2 উইকস নেত্রীর কথাগুলো শুনে থাকি, তখনই কিন্তু আমরা জানি যে নেত্রী কতটা প্রাসঙ্গিক। এই যে একদম ইউনিয়ন, গ্রাম, ওয়ার্ড লেভেলে একজন কর্মীও কিন্তু Sheikh Hasina র কাছে পৌঁছাইতে পারছে, তখনই পৌঁছাইতে পারছে, তখনই কিন্তু নেত্রী উনার যে মোটিভেশনাল কথা, উনার যে অবস্থান উনি কিন্তু বুঝাইতে পারছেন। ফলে এইটা অন্যান্য দেশ না, এটা বাংলাদেশের ভাই। এই জিনিসটা কিন্তু যারাই যেভাবেই আইএসআই বলুক আর এই সিআই বলুক আর এই ইউনূসের মেটিকুলাস ডিজাইন বলুক, যাই বলুক না কেন, তারা একটা জিনিস ভুলে গেছে যে এই বাংলাদেশ তৈরি করছে আওয়ামী লীগ। যাদের হাতে জন্ম, মানে মানুষ তো কি বলে, কোনো ছেলে তো তার বাপকে বলতে পারে না, ঠিক না? তো এই জিনিসটা তো বলতে আওয়ামী লীগ হইলো আওয়ামী লীগের মাথা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি কিন্তু বাঙালি জাতির এই যে একটা এন্টায়ার নেশনের কিন্তু প্রতিষ্ঠাতা। তো এই বিষয়টা যদি কেউ না বুঝে অপারেশন করে, তারা অবশ্যই এখন বুঝতেছে। নিঝুম যেটা বলছে, আমাকে অনেকে বলে, হ্যাঁ, এই বিষয়গুলো কেউ কেউ বলে, তা আমি তখন আসি যে ভাই বাংলাদেশ সম্পর্কে তোমাদের আইডিয়া নাই, আওয়ামী লীগ সম্পর্কে আইডিয়া নাই। একটা জিনিস আমি বারবার বলি যে আওয়ামী লীগ যে কত বড় একটা দল, কেউ যদি এখন বলে যে পৃথিবীতে হিন্দু ধর্ম থাকবে না, এটা সম্ভব? সম্ভব না। তেমনি কেউ যদি বলে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, সম্ভব না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ একটা রিলিজিয়নের মতো। আমি এটা প্রায়ই বলি, অনেকে আবার বলে দাদা, অনেকে বলে দাদা এটা বললেন
একদম একদম একদম।
না, এটা তো দাদা এন্টি আওয়ামী লীগেররাও বলে যে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগ একটা ধর্ম।
না, না না, ইন্টারেস্টিং জিনিসটা বলি, আমি প্রায় লিখি মাঝে মধ্যে যে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের একটা রিলিজিয়নের মতো। যেমন সৈয়দ আশরাফ ভাই বলছিলেন যে আওয়ামী লীগের, আমার কাছে আওয়ামী লীগের রক্ত, তো এই বিষয়টা এরকম হয়ে গেছে, আওয়ামী লীগ এমন একটা রিলিজিয়ন টাইপ হয়ে গেছে বাংলাদেশে, এইটাকে যারা মনে করে বাদ দিয়ে দিব, বিষয়টা এরকম অনেকটা যে পৃথিবীতে এখন থেকে কোনো বৌদ্ধ ধর্ম থাকবে না বা হিন্দু ধর্ম থাকবে না, বিষয়টা এইরকম হয়ে যায়। তো যারা বুদ্ধিমান তারা জানে এটা কতটুকু টাফ। এই যে সলিমুল্লাহর কথা বলছেন, আরো কে কে বলছেন, ইভেন কয়েকজন সাংবাদিকের নাম আমি নাম নিতে চাই না, তারা যদি বলে তাদের বদ্ধমূল ধারণা ছিল আওয়ামী লীগ শেষ বাংলাদেশে। তা আমি মনে মনে আসতাম যে তোমরা আওয়ামী লীগের কিচ্ছু দেখো না, ওই আগের কথাটাই আজকে এই আগের কথাটাই বলতে হয় যে তোমরা রং দেখছো মাত্র, ডিব্বা এখনো দেখো নাই। তো that is the difference, যে অন্যান্য রেজিমের সাথে বাংলাদেশের ডিফারেন্স, অন্যান্য নেতার সাথে জননেত্রী Sheikh Hasina ডিফারেন্স, অন্যান্য দেশের মানুষের সাথে বাংলাদেশের মানুষের ডিফারেন্স, এই ডিফারেন্সটা যারা জানে না, বুঝে না, তারা আশা করি এখন বুঝতেছে। বাংলাদেশে এখন যদি একটা ফেয়ার ইলেকশন হয়, আর যদি একটা পয়েন্ট আমি ব্র্যাকেটে বলতেই হয়, নিঝুম হয়তো আরো ভালো বলতে পারবে, আর যদি বাংলাদেশ আওয়ামী লীগ সঠিক সঠিক প্রার্থী দিতে পারে, 280 আসনে আওয়ামী লীগ জিতবে, 280 আসনেই বাংলাদেশ জিতবে। কিন্তু ব্র্যাকেটে কথাটা বলতে হবে আমাকে, যদি প্রার্থী দিতে পারে, যদি দেখা গেল আবার ওই ঘুরে ফিরে 6-9 বিস্কুট দিয়ে কেনা না বেচা হয়ে যায়, তাহলে তো অন্য কথা। কিন্তু প্রপারলি যদি আমরা প্রার্থী দিতে পারি, এখনো বাংলাদেশে ইলেকশন হোক, আজকে এই 3 মাসের মধ্যে ইলেকশন হোক, কালকে তফসিল ঘোষণা হোক, প্রপার ইলেকশন হোক, 280 আসনে আওয়ামী লীগ জিতবে। এইটি আওয়ামী লীগ, এইটি বাংলাদেশের জননেত্রী Sheikh Hasina, এইটি বাংলাদেশের মানুষ। আর যারা সাময়িক সুখে আছে যে নেত্রী আর ফিরবে না, এরা গর্দভ, কমপ্লিটলি গর্দভ। মানে আমি এর শর্টকাট, মানে অন্য কোনো শব্দ পাচ্ছি না, ভদ্রভাবে জাস্ট বলবো এরা গর্দভ ছাড়া আর কিছু না।
আপনি এখন ডাক দেন কে কে মরতে পারবে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। আপনি আপনি অন্য কিছু বাদ দেন, আপনি আমার কথা আপনি বলেন। যদি বলেন যে নিঝুম ভাই আপনি এখন ট্রেনিং এ যেতে পারবেন ইন্ডিয়াতে, ঢুকতে পারবেন দেশে, আপনি খালি বইলা দেখেন কি করা দরকার। যদি সংগঠিত কোনো অ্যাটাক হয় আমি যাব, আমি হাসতে হাসতে নেত্রীর জন্য মরবো, কোনো সমস্যাই নাই। এই যে আমরা রিলিজন মানি, আবার ভাবার কোনো কারণ নাই এখানে গড আছে, এটা আছে, সেটা আছে। রিলিজনটার মানেও এটা হইতে পারে যে এক্সট্রিম পলিটিক্যাল আইডিওলজিতে মোটিভেটেড, বুঝতে পারছেন?
অ্যাবসলিউটলি ওইটাই। এটা তো আপনি যেটা বললেন, মোল্লারা তো নিজেদের সুবিধার্থে ফতোয়া দেয়।
আপনার বৌদ্ধ ধর্মের ব্যাপারটা কি, এটা একটা ফিলোসফি, রাইট? ব্যাপারটা ওইরকম ভাবে দেখা যায়। ফলে যে সুশান্ত দাশগুপ্তরা আজকে থেকে 15-16 বছর আগে মৃত্যুঞ্জয় স্কোয়াডের কথা চিন্তা করেছে, 1992 সালে আপনার জানারা ইমাম, ওই সময় মৃত্যুঞ্জয় স্কোয়াড গঠিত হয়েছিল। হ্যাঁ, সো আমরা কিন্তু আমার বলা হয়ে থাকে যে আমি একটা কথা বলেছিলাম, এটা নিয়ে অনেক ট্রল হয়েছিল যে আমরা Sheikh Hasina রিজার্ভ ফোর্স, অনেকটা গুর্খা সৈন্যের মতো। তো তখন এটা নিয়ে অনেক ট্রল করা হয়েছিল 5 আগস্টের পরে, কই গুর্খা সৈন্য কই, এই সেই হাবিজাবি। আপনি আমার চোখের দিকে তাকান, look at my eyes, it is blood red. আপনি ভালো করে তাকালে দেখবেন আমি গত এক সপ্তাহ আমার সর্বোচ্চ ঘুম 1 ঘন্টা বা তারও লেস দেন that. আমি এমন কোন জায়গা নাই, এমন কোন স্থান নাই, এমন কোন মানুষ নাই যাদেরকে আমি অ্যাপ্রোচ করছি না। যখন যেইখানে একটা টোকা দিচ্ছে ঠাস করে চলে যাচ্ছে সেখানে, ফ্লাই করে গাড়িতে করে জ্যামনে। কেন, কিসের জন্য? এই দেশকে মুক্ত করবার জন্য দখলদার বাহিনী প্লাস মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে দেশে আসবে। এরপরটা পরে উনি বলে যে আমি রাজনীতিতে থাকতে চাই না, অনেক হয়েছে। আমাকে একটা কথাই বলেছি যে আপা আপনি রাজনীতি করতেন কি করতেন না, করবেন কি করবেন না, এক সময় সিদ্ধান্ত আপা আপনি হয়তো বা নিজে নিতে পারতেন, এখন আর এটা আপনার কাছে নাই। এখন এই কর্মীরা আপনাকে আগে দেশে আনাবে, দেশে আপনি আসবেন, দেশে আপনি বসবেন, সসম্মানে এই বাংলাদেশ আপনার হবে, এন্ড then আপনি তখন সিদ্ধান্ত নেবেন। এইটা আমাদের ভাই হিসেবে আমাদের প্রতিজ্ঞা। হ্যাঁ, আমি এই জার্নির মধ্যে মারা যেতে পারি, আমি হয়তো তখন তো আর জানবো না, মৃত্যুর পরে তো আমি আর জানবো না কি হলো না হলো। তো মাথায় রাখবেন, এই ধারাতে, এই রাজনীতির ভিতরে ঢুকেছি, ফ্যামিলির থেকে আমি বিদায় নিয়েছি। বিশ্বাস করেন, কখনো আমার ওয়াইফের সাথে আপনার দেখা হলে জিজ্ঞেস করবেন যে ভাবি নিঝুম ভাই এটা বলে, আমি বিদায় নিয়ে নিয়েছি। আমি বলেছি যে কোনো রাষ্ট্রে যে কোনো জায়গাতে মৃত্যু হতে পারে, আমি এই জার্নির ভিতরে ঢুকলাম। ফলে আপনি এই রাষ্ট্রকে আপনি হারাবেন কিভাবে? 5ই অগাস্টের পরে অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম যে কোরআন শরীফের যে স্টাইলটা বা যে আদলে মহানবীর উপরে অর্পিত হয়েছে, যেটি জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে এসছে, উনি এটা মানুষের উদ্দেশ্যে দিয়েছেন। এই হুজুররা যারা মূলত বলছে যে তারা ইসলামকে হেফাজত করছে, যারা ধারক বাহক এবং ইসলামকে নানান ভাবে তারা বিক্রি করবার চেষ্টা করে রাজনৈতিক ক্ষেত্রে, তারাই দেখলাম এটা ছড়িয়ে বেড়াচ্ছে। ভাষাগুলো কি? ভাবো তোমার আপার নামে, তোমার আপা আর ফিরবেন না, কিতাবুল হতাশালী, এভাবে বলে না? আপনি পড়লেই বুঝবেন যে কোরআন শরীফটা যেই আদলে লেখা হয়েছে, এখন কিন্তু কার কোনো ধর্ম অবমাননা হচ্ছে না।
এবং এত খণ্ড, এত এত সূরা এরকম করে উল্লেখ করত।
হ্যাঁ, তাহলে আপনার এখন আর কোনো ধর্ম অবমাননা হচ্ছে না। কেউ প্রশ্ন করছে না যে বাংলাদেশ আওয়ামী লীগকে ট্রল করবার জন্য আপনাকে কোরআন শরীফ কেন ব্যবহার করতে হলো, কোরআন শরীফের ভার্সেস কেন ব্যবহার করতে হলো, এটি কিন্তু কেউ বলছে না। এই কারণে বলছে না যে এরা হচ্ছে পলিটিক্স অফ কনভেনিয়েন্ট, অর্থাৎ নিজেরা যখন ইসলাম অবমাননা করবে, ধর্ম অবমাননা করবে, তখন ওইটা ঠিক আছে, অন্য কেউ করলে তখন তারা রাস্তাতে নামবে, অমুকের কল্লা চাই, তমুকের কল্লা চাই, মিছিল মিটিং, অর্থাৎ পলিটিক্যালি ডিসাইসিভ অ্যান্ড পলিটিক্যালি বেশ, আমি বলি যে পলিটিক্যালি মোটিভেটেড।